আচ্ছা মেয়েদের বড় সমস্যা সব থেকে স্যা আমরা ছেলেদের ক্ষেত্রে হয় কি আমরা যখন আপনাদেরকে না করে কেন যে কোনো কিছু এটা করা যাবে না এটা করা যাবে না আমরা ছেলেরা না দুনিয়া সম্পর্কে অনেক বেশি জানি আপনার থেকেও কিন্তু অনেক বেশি জানি ভালো খারাপ মানুষ কি কোনটা মানুষটা ভালো কোন মানুষটা খারাপ বা কোথায় গেলে ভালো কোথায় গেলে খারাপ এটা একটা ছেলের থেকে বেশি কেউ জানে না যখন আমরা একটা মেয়েকে এই জিনিসগুলো বলতে চাই যে হ্যাঁ এখানে যাওয়া যাওয়া যাবে যাবে না না তারা মনে করে যে তাদের ফ্রিডমটা আমরা নিয়ে নিচ্ছি তাদের স্বাধীনতা আমরা নিয়ে নিচ্ছি সে বলে হ্যাঁ আমি এটা করতে পারবো না কেন ওইটা করতে পারবো না কেন আপনাকে তো করার জন্য কেউ না করে না বাট এই দুনিয়ার যে পরিস্থিতি দুনিয়ার যে বর্তমান অবস্থা এটা একটা ছেলেই ভালো জানে আপনার থেকে তো এটার আপনাকে শাসন করা আপনাকে কিছু বলা এটার মানে এটা না যে আপনার ফ্রিডমটা নিয়ে নিচ্ছে ঠিক আছে এটা কখনো এবার মনে করব। না একটা ছেলের ছেলে জানে যে আসলে দুনিয়াটা কতটা কঠিন দুনিয়ার মানুষগুলা কেমন আপনি এখানে সেখানে চলে যাচ্ছেন না জানিয়ে সে যখন আপনাকে শাসন করে আপনি বারবার বলেন তুমি আমার ফ্রিডম নিয়ে নিচ্ছ সে কখনো আপনার ফ্রিডম নিতে চায় না সে চায় আপনি ভালো থাকুন সুস্থ থাকুন এই জন্য আপনাকে শাসন করে যাতে দুনিয়ার এই প্যাচের মধ্যে আপনি না পড়েন আর আপনি এই মধ্যে পড়ে তারপর তাকে বলেন যে হ্যাঁ এটা করা এটা আমার সাথে এটা হয়েছে আপনাকে তো তখন ছেলেটা নাই করছে এটা করা উচিত না তারপরে কেন বলেন আমার সাথে এটা হয়েছে জিনিসগুলা কিছু একটা ছেলে সবসময় আপনার ভালো চায় ঠিক আছে আপনার পার্টনার সবসময় আপনার ভালো চায় কার সাথে মিশবেন না মিশবেন এতে কার কিছু জায়গা সে এটাই চায় আপনি ভালো থাকুন আপনার জন্য কোনো সমস্যা না হয় এই কেয়ারিং গুলাকে এটা মনে করবেন না যে আপনার ফ্রিডম সে নিয়ে নিচ্ছে বা এক্সেপ্টার এত কিছু ঠিক আছে একটা ছেলে সবসময় আপনার ভালোই ছিল বেশ করে আপনার প্রিয় মানুষ